হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। পৃথিবীতে এমন এক রহস্যময় জায়গা আছে যেখানে একবার ভুল করে গেলে আর কখনোই ফিরে আসতে পারবেন না। এটি হলো আটলান্টিক মহাসাগরে থাকা ত্রিভুজ আকৃতির একটি জায়গা যা বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। কিন্তু সত্যিকার অর্থে এই ত্রিভুজ আকৃতির জায়গাটির পরিমাপ ঠিক কতটুকু তা এখনও পর্যন্ত সঠিকভাবে কেউ জানে না। এ কারণেই প্রতি বছর হাজার হাজার জাহাজ এবং এরোপ্লেন এখানে দুর্ঘটনার শিকার হয়, যার শেষ চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। অনেকে মনে করেন এখানে ভৌতিক কিছু আছে কিংবা এই জায়গাটিকে এলিয়েনরা নিয়ন্ত্রণ করে। আবার অনেকেই ভাবে এখানে কোনো সামুদ্রিক দানবের রাজত্ব চলে, যেই রাজত্বে কারো অনুপ্রবেশ দেখলেই তাকে গায়েব করে ফেলা হয়। বর্তমানে পৃথিবী অনেক উন্নত হয়েছে। আমরা ঘরে বসেই পুরো পৃথিবীর খবর রাখতে পারলেও এত উন্নতি হবার পরও বিজ্ঞানীরা এই ছোট্ট একটি জায়গার সম্পর্কে কিছুই জানতে পারেনি। তাহলে কি এই জায়গাটা পৃথিবীর কোনো অংশ নয়? আজকের ভিডিওতে এ সম্পর্কে বিস্তারিত জানতে চলেছেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। 1997 সালের 20 ডিসেম্বর পাইলট ব্রুস গার্ডনার ব্যবসায়িক কাজে তার পার্টনারের সাথে অ্যান্ড্রুস থেকে ফ্লোরিডার কোস্টে যাওয়ার জন্য টেক অফ করেন। এ সময় এই জায়গাটি বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত ছিল না, আর পাইলট এই রাস্তা দিয়ে আগেও অনেকবার যাতায়াত করেছিল, তাই সে নিশ্চিন্তে রাস্তা দিয়ে যাচ্ছিল। কিন্তু সে কল্পনাও করতে পারেনি এই যাত্রাটাই তার চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ যাত্রাপথে হঠাৎ অনেক অদ্ভুত ঘটনা দেখা যায়। প্রচণ্ড ঝড় আর কালো মেঘ চারদিকে ঢেকে যায়। তবে এই বিষয়টিকে একেবারেই স্বাভাবিক ভেবে তারা এড়িয়ে যায়। এ পর্যায়ে তেমন কিছু না হলেও প্লেনটি যখন 11,500 ফুট উপরে পৌঁছায় তখন আরও একবার প্রচণ্ড কালো মেঘে চারদিক ছেয়ে যায়। তবে এটা কোনো সাধারণ মেঘ ছিল না, এটা দেখতে অনেকটাই টানেলের মতো ছিল। হঠাৎ এমন ঘটনায় কি রিয়াকশন দেয়া উচিত সে ঠিক বুঝে উঠতে পারছিল না। সেই মেঘের ভেতর দিয়ে চলতে শুরু করে, আর সে যখন মেঘের ভেতর দিয়ে প্রবেশ করে তখন চারদিকে কালো হয়ে যায়। এমন অদ্ভুত দৃশ্য সে আগে কখনোই দেখেনি। এরপর হঠাৎ কালো মেঘের মাঝে বিদ্যুৎ চমকাতে থাকে, কিন্তু এই বিদ্যুৎ চমকানোর কোনো শব্দ ছিল না। এমনকি কোনো রকম বৃষ্টিপাত ছাড়াই এই মেঘ আর বিদ্যুৎ চমকাচ্ছিল। এছাড়াও এই বিদ্যুৎ চমকানোর লাইটিং সাধারণ আলোর তুলনায় অনেক অস্বাভাবিক ছিল, আর এগুলো জালের মতো তার প্লেনের চারিপাশে ছড়িয়ে পড়ছিল। এমন ভয়ানক এক জায়গাতে প্রায় ২০ মিনিট পর্যন্ত প্লেনটি স্বাভাবিকভাবেই চলতে থাকে, আর সে একটি প্যাঁচানো টানেলের মাঝ বরাবর ছিল। সে ভেবেছিল এটা হয়তো কোনো গোলক ধাঁধা যার ভেতর থেকে সে আর কখনোই বের হতে পারবে না, কারণ এর ভেতর থেকে বের হওয়ার কোনো রাস্তা দেখা যাচ্ছিল না। এরই মধ্যে হঠাৎ একটি অদ্ভুত ঘটনা ঘটে। তার সামনে থেকে উজ্জ্বল আলো জ্বলতে থাকে। তখন সে ভাবতে থাকে এটাই হয়তো টানেলের সমাপ্তি হতে চলেছে। তাই সে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু এই টানেলের শেষ অংশে পৌঁছানোর সাথে সাথেই প্লেনটি যেন সংকুচিত হয়ে যাচ্ছিল। আর প্লেনের ভেতর অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছিল। প্লেনের ভেতরে থাকা কম্পাস বারবার ডিরেকশন পরিবর্তন করছিল। প্লেনের ইলেকট্রনিক যন্ত্রপাতি স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল এই প্লেনটিকে কোনো অলৌকিক শক্তি নিয়ন্ত্রণ করছে। আর এই সময় পাইলট তার প্লেনটিকে নিয়ন্ত্রণ করার অনেক চেষ্টা করে, কিন্তু সে কোনো কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছিল না। কোনো কিছুই তার মন মতো চলছিল না, সবকিছু একা একাই চলছিল। আর তখনও এই প্লেনটি টানেলের ভেতরেই ছিল। এভাবে দুলতে দুলতে প্লেনটির শেষ অংশ থেকে হঠাৎ বেরিয়ে যায়। তবে ২০ মিনিট তার সাথে যেই রহস্যময় ঘটনা ঘটেছে তা স্বাভাবিকভাবে কখনোই সম্ভব নয়। এখান থেকে বেরিয়ে এসে এসে যেন আর প্লেনের সব যন্ত্রপাতিও তখন ঠিকভাবে কাজ করছিল। ২০ মিনিট সে ঠিক কোন জায়গায় ছিল এটিও সে বুঝতে পারছিল না। তাই সে দ্রুত গ্রাউন্ড কন্ট্রোলের সাথে যোগাযোগ করে, কিন্তু কন্ট্রোল রুম থেকে যখন রাডারে এসে প্লেনের লোকেশন ট্র্যাক করে তখন তারা সেখানে কোনো প্লেনের সিগন্যাল দেখতে পায়নি। এর কিছুক্ষণ পর কন্ট্রোল রুম থেকে জানায় এই প্লেন ইতিমধ্যে তাদের এয়ারস্পেস অতিক্রম করে মায়ামির এয়ারস্পেসের দিকে চলে যাচ্ছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? কারণ তার এই যাত্রা প্রায় ৪০০ কিলোমিটারের, আর এই যাত্রা মাটির জন্য সময় লাগার কথা ছিল ১০ মিনিট, কিন্তু সে মাত্র ৪৭ মিনিটে যাত্রা করেছে। এই প্লেনের গতিবেগ ছিল ঘন্টায় ২০ কিলোমিটার। তাই এই প্লেনে করে মাত্র ৪৭ মিনিটে ১০০ কিলোমিটার পাড়ি দেওয়া অসম্ভব ছিল। তাই সে মনে করে গ্রাউন্ড কন্ট্রোল হয়তো কোনো ভুল ইনফরমেশন দিচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরই তার ভুল ভেঙে যায়, কারণ তাদের ইনফরমেশন একেবারেই সঠিক ছিল। তার সামনে ছিল মায়ামির এয়ারপোর্ট, আর যখন এয়ারপোর্টে ল্যান্ড করে ফিউজ চেক করে তখন সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, কারণ ১০০ কিলোমিটার যাত্রায় যত ফুয়েল খরচ হওয়ার কথা তার অর্ধেকও খরচ হয়নি। মানে প্লেনটি মাত্র ২০ কিলোমিটার যাত্রা করেছে, অথচ এই রাস্তাটি ৪০০ কিলোমিটারের। তাই সে মাত্র ২০ কিলোমিটার পাড়ি দিয়ে কিভাবে এখানে পৌঁছালো, এই রহস্যের সমাধানের জন্য তিনি অনেক বিশেষজ্ঞদের সাথে কথা বলেছিলেন, কিন্তু কেউ তাকে সঠিক উত্তর দিতে পারেনি। উল্টো তারা পুরুষের দোষ খুঁজতে থাকে। আজ পর্যন্ত এই বারমুডা ট্রায়াঙ্গেলে অনেক প্লেন আর জাহাজ গায়েব হয়ে গেছে, শুধুমাত্র অল্প কয়েকটি ধ্বংসাবশেষ ছাড়া বাকিগুলোর চিহ্ন পর্যন্ত পাওয়া যায়নি, এমনকি কোনো মৃতদেহও পাওয়া যায়নি। এই রহস্যময় জায়গাটি নিয়ে এই পর্যন্ত অনেক থিওরি লেখা হয়েছে। অনেকের মতে এখানে সামুদ্রিক দানবের বসবাস, যারা এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করে, কিন্তু এই সব কিছুই মানুষের ধারণা মাত্র। নিশ্চিতভাবে এখনও পর্যন্ত কেউই কিছুই বলতে পারছে না। এই জায়গাটি নিয়ে মানুষের আকর্ষণের শেষ নেই। ব্রুসের এই ঘটনাটি নিয়ে একটি থিওরি লেখা হয়, যেখানে বলা হয় এই প্লেনের পেছনে ডার্ক এনার্জির হাত রয়েছে। বিজ্ঞানীদের মতে ডার্ক এনার্জি হলো সেই শক্তি যা ব্ল্যাক হোলের মতো টাইম স্পেস কার্ভ করে দিতে পারে, আর কার্ভের মাধ্যমে টানেল তৈরি করে, যার ভেতর দিয়ে লক্ষ কিলোমিটার দূরত্বের রাস্তাকে কয়েক মিনিটেই অতিক্রম করা সম্ভব। আর সে হয়তো এমনই কোনো টানেলের ভেতর দিয়ে প্রবেশ করেছিল, ভাগ্যক্রমে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছিল।
আর এই কারণেই সে 100 কিলোমিটার রাস্তা মাত্র 47 মিটারে অতিক্রম করতে পেরেছে। তবে ডার্ক এনার্জি নিয়েও অনেকের মধ্যে নানাবিধ মতবিরোধ রয়েছে। এখনও বিশেষজ্ঞরা এর উপযুক্ত ব্যাখ্যা দিতে পারেনি। ব্রুস একমাত্র ব্যক্তি যিনি বারমুডা ট্রায়াঙ্গেল থেকে বেঁচে ফিরে আসতে পেরেছেন, কিন্তু ফিরে আসার এই ঘটনা এখনও রহস্য হয়ে রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন। সবাই ভালো থাকবেন। Thanks for watching.